আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা মন দিয়ে অবশ্যই এমন এই প্রকৃতির ভিডিওটা আপনারা দেখেছেন, আর যদি না দেখে থাকেন তাহলে অল্প একটু কথাটা শুনেন, দেখেন কি বলে লোকটায়।
তুমি শুনে কথা বন্ধ হয়ে গেছিল, কত ডোজার আলা হলে স্বপ্ন আইসিও, তারপরও চেষ্টা করছিল, পারে নাই, ডোজার খারাপ হয়ে গেছে, বাড়ি গেছে, ডোজার আলাও মারা গেছে, আর ছেলেও নাকি নষ্ট হয়েছে।
দেখেছেন এমন একটা কবর যে খালের মাঝখান থেকে সরানোর চেষ্টা করেছে কিন্তু কেউই পারে নাই।
তারপরও।
যারা ভেকু দিয়ে চেষ্টা করেছে, এমনকি বুলডোজার দিয়ে চেষ্টা করেছে, তারপরও এই কবর সরাতে চেষ্টা করেও লাভ হয়নি, তারপরও এই কবর সরানো যায়নি। তো আমরা এমন একটা দৃশ্য দেখলে কিন্তু বুঝতে পারি যে আমাদের এই পৃথিবীতে ইসলামই কিন্তু শ্রেষ্ঠ। আপনারা ইসলামকে ভালোভাবে ভালোবাসুন, এমনকি প্রকৃতভাবে ইসলামের ভিতরে ঢুকতে হবে। হ্যাঁ, আল্লাহকে প্রকৃতভাবে স্মরণ করতে হবে। যেমন এই ব্যক্তি দেখেন, প্রকৃতভাবে স্মরণ করার কারণে কিন্তু আজ খালের মাঝখানে হলেও কি হবে, তার কবর সরানোর ক্ষমতা নাই এই দুনিয়ার কারোর, একমাত্র মহান আল্লাহ পাক ছাড়া। মহান আল্লাহ পাক যদি চায় তার কবর এখান থেকে সরানো কোনো ব্যাপার হবে না, কিন্তু আল্লাহ পাক এটা দেখাই দিয়েছে যে দুনিয়াতে মানুষ ইচ্ছা করলে সব কিছু পারে না। হ্যাঁ, এ কবর যে অনেক মানুষ সরাইতে চেষ্টা করেছে, যারা চেষ্টা করেছে তাদেরই কিন্তু ক্ষতি হয়েছে। যে কোনো অপারেটর, ধরেন ডোজার অপারেটর, এক্সকেভেটর অপারেটর, যারা এই কবর এইখান থেকে ভাঙ্গা অন্য জায়গায় নিবার চাইছিল, হ্যাঁ, তারাই অটোমেটিক অসুস্থ হয়ে গেছে, এমনকি মারাও পর্যন্ত গিয়েছে। আর এই খালটা কিন্তু সরকারি খাল কাটতে গিয়েছিল, সরকারি খাল কাটতে গিয়ে দেখেছে খালের মাঝখানে পড়ে গিয়েছে কবরটা। এখন খালের মাঝখানে কবর পড়ে গেলে অবশ্যই কিন্তু সবাই চেষ্টা করে কবর সরাইয়ে ফেলার জন্য, অথবা হাই রোড যে কোনো মেন রাস্তা যদি যায়, সরকারি রাস্তা যায়, সেখানেও যদি কবর পড়ে সেই কবর কিন্তু সরানো চেষ্টা করে সবাই। এই কবরটাও কিন্তু চেষ্টা করেছে, কিন্তু লাভ হয়নি। কিসের জন্য লাভ হয়নি জানেন? এই যে মৃত ব্যক্তিটা যেখানে কবরে শুয়ে আছে, এই লোকটা কিন্তু সৌদি আরব গিয়েছিল হজ করার জন্য, এখান থেকে হেঁটে হেঁটে চলে গেছে, এবং কি সৌদি আরবতে এসে তারপরে যায় এখানে বাংলাদেশে এসে পরে যায় সে মৃত্যুগ্রহণ করেছে। তো আল্লাহ পাক তাকে নিশ্চয়ই বেহেশত দান করেছে, এই জন্যই তার কবর কারোরই ক্ষমতা নাই দুনিয়ার সরানোর জন্য। আপনারা কি বলেন?